আপনি ইউটিউবে ভিডিও প্লে করতে চান কিন্তু মোবাইল স্ক্রিনটা বন্ধ রেখে, গান প্লে করতে চান ইউটিউবে কিন্তু মোবাইল স্ক্রিনটা বন্ধ রেখে, সেট আপটি কীভাবে চালু করবেন চলুন দেখি। আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব। এরপর আমরা সার্চ বারে গিয়ে লিখব B L S C K black screen, S C R E E N screen, black screen লিখে সার্চ দিব। এরপর ব্ল্যাক স্ক্রিন অ্যাপসটি আমরা দেখতে পাইতেছি। এই অ্যাপসটি আমরা ইনস্টল করব। ইনস্টল হতে একটু সময় নিবে। ইনস্টল হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবার ওপেনে আমরা ক্লিক করব। দেন এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এখানে আমরা স্টার্ট লেখা আছে, এই বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর তালা আইকনটি আমরা দেখতে পারবো। আমাদের কাজ এখানে শেষ। আমরা এখান থেকে কেটে দিয়ে বের হয়ে আসব। এখন আমরা ইউটিউবে প্রবেশ করব। আমরা ইউটিউবে প্রবেশ করার পর ভিডিও, যে কোনো একটি ভিডিও আমরা প্লে করব। আমরা এই ভিডিওটি প্লে করলাম। ভিডিওটি প্লে করার পর এখানে আমরা তালা আইকনটি দেখতে পাইতেছি। আমরা যদি এখন এই তালা আইকনটিতে ক্লিক করি তাহলে স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে, ভিডিও কিন্তু চলতেছে। এখানে আমরা সাউন্ড বাড়া কমা করতে পারতেছি। এখন যদি আমরা স্ক্রিনের ওপর ক্লিক করি তাহলে আনলক এই অপশনটি দেখা যাবে। এখানে ক্লিক করলে আবারও আমরা ভিডিওটি দেখতে পারবো। আপনি যদি দীর্ঘ সময় ধরে ইউটিউবে টক শো শুনেন বা ওয়াজ শুনেন তাহলে আপনি এই সেট আপটি চালু করতে পারেন।